আমাদের কি জুলাই আন্দোলন করা ভুল ছিল, যার কারণে হচ্ছে রাস্তায় ফালাই বিএনপি লোকজন লাইট খাইতেছে, তাও মেয়েরে আমার ইচ্ছা মতো চুল ধরে লাইট খাইছে, আমার আব্বারে খুঁজতেছে মারার জন্য।
আরে সালিশ করার পরে ওই তারা মোল্লা।
আসসালামু আলাইকুম, আমি বৈশাখ ইসলাম। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে জড়িত, যার কারণে আমার এলাকার বিএনপি যারা আছে ওনারা আমার রাস্তায় ফালাই হচ্ছে লাইট খেয়েছে ইচ্ছা মতো। আমি একটা স্টিলিং এর কেস দিয়ে হচ্ছে গিয়ে প্রতিবাদ করাতে তারা আমার এই ইচ্ছা মতো মানে চুল ধরে জানতে পারছে লাইট খেয়েছে। আন্দোলন করা মনে হয় আমাদের জন্য সবচেয়ে বড় ভুল ছিল।